দর্শক, এই যে আপনারা অনেক সময় দেখবেন আপনাদের এই যে ঢেঁড়স একটু আঁকা বাঁকা হয়ে আছে, কিংবা এই যে ঢেঁড়সের মধ্যে এই যে এরকম ছিদ্র, এটা ফাললে দেখবেন ভিতরে একটা কিরা, অনেকটা সাদাটে সবুজ কিংবা সবুজ একটা কিরা দেখতে পান। এটা কি? এটা হচ্ছে এই ঢেঁড়সের ডগা ও ফল ছিদ্রকারী পোকা বা ডগা ও ফলের মাজরা পোকা। এই পোকাটা কিন্তু শুধু ঢেঁড়সেই না, এটা সিম জাতীয় ফসল সহ প্রায় সকল ফসলেই আক্রমণ করে। দর্শক, এই ডগা ও ফলের মাজরা পোকা আপনারা কিভাবে দমন করবেন? আপনারা জৈব পদ্ধতি এবং বায়োপেস্টিসাইডের মাধ্যমে এবং রাসায়নিক পদ্ধতিতে দমন করতে পারেন। আজকের পর্বে তুলে ধরবো বিস্তারিত। আসসালামু আলাইকুম, আমি মনিরুজ্জামান, উপসহকারী কৃষি অফিসার, বরুড়া, কুমিল্লা। এই ডগা ও ফলের মাজরা পোকা আপনারা সহজে দমন করতে পারেন। দর্শক, আশি গ্রাম রসুন টুকরা করে তার সাথে দুই চা চামচ সরিষার তেল মিশিয়ে আপনারা চব্বিশ ঘন্টা রেখে দিবেন। তারপর অন্য একটি পাত্রে এক লিটার পানির সঙ্গে দশ গ্রাম সাবান পাউডার মিশিয়ে রসুন মিশ্রণকে এবং এই সাবান মিশ্রণকে একত্র করে ছেঁকে আপনি যদি এই মিশ্রণটাকে আপনি স্প্রে করেন, তাইলে কিন্তু এই ডগা ও ফল ছিদ্রকারী পোকা দমন হবে। এছাড়াও একটা রসুন কুচি কুচি করে কেটে আপনি পিষে নেবেন। তারপর এই পেশা রসুন এক লিটার পানিতে মিশিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মিশাতে হবে এবং পাঁচ গুণ পানির সাথে মিশিয়ে এর সাথে যদি আপনারা বিশ গ্রাম সাবান পাউডার মিশিয়ে যদি স্প্রে করেন, তাইলে কিন্তু এই ডগা ও ফল ছিদ্রকারী পোকা দমন হয়ে যাবে। এছাড়াও কিন্তু আপনারা এই ডগা ও ফল ছিদ্রকারী পোকা দমনের জন্য সেক্স ফেরোমন ট্র্যাপ ব্যবহার করতে পারেন। প্রতি পাঁচ শতক জমিতে আপনারা যদি ইস্পাহানির স্পোডোলিউর যে লিউর বা তাবিজ রয়েছে, একটা পানির বোতল বা কিংবা সয়াবিন তেলের কন্টেন কিংবা একটা ডিব্বার দুই পাশে আপনারা যদি ত্রিভুজ আকৃতি করে কেটে নিচে সাবান মিশানো পানি দিয়ে এই স্পোডোলিউর একটা লিউর দিয়ে যদি প্রতি পাঁচ শতক জমিতে ঢেঁড়স গাছের ফুল আসার সময় থেকে আপনারা এই ফেরোমন ট্র্যাপ স্থাপন করে দেন, তিন দিন পর পর পানি পরিবর্তন করেন, তাইলেও কিন্তু এই ডগা ও ফল ছিদ্রকারী পোকা দমন হবে। সর্বশেষ ব্যবস্থাপনা হিসাবে যদি আপনার এই ডগা ও ফল ছিদ্রকারী পোকা থেকে যায়, তাহলে কার্টাপ গ্রুপের স্কোয়ারের ব্রাভো এটা প্রতি লিটার পানিতে এক দশমিক ছয় গ্রাম হারে মিশিয়ে যদি দশ দিন পর পর আপনারা তিনবার স্প্রে করেন, তাইলে কিন্তু আপনার এই যে ঢেঁড়সের যে ডগা ও ফল ছিদ্রকারী পোকাগুলো, এই যে দেখছেন কচি ঢেঁড়সটাও এই যে বাঁকা হয়ে আছে, এই যে ছিদ্র, এই পোকাটা কিন্তু দমন হয়ে যাবে। দর্শক, মনিরুজ্জামান স্বপন ফেসবুক আইডি, Krishitei Bishmoy YouTube channel, Krishitei বিস্ময়ের Facebook page, Swapan Moniruzzaman Instagram I D এবং কৃষিকণ্ঠ টিকটক আইডিতে এই বিষয়ে বিস্তারিত ভিডিও রয়েছে। ভিডিওগুলো দেখে ফল ফসল চাষাবাদ করলে ইনশাল্লাহ লাভবান হবেন। আল্লাহ হাফিজ।